আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diganta Travels এর পক্ষ থেকে আমি মোহাম্মদ জুলহাজউদ্দিন আছি আপনাদের সাথে। তো মূলত যারা দেশের বাইরে পড়াশোনা করতে চায়, অনেকে বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে পড়াশোনা করতে চায়, বিশেষ করে U K, U S A, Australia, Canada, first world অনেক কান্ট্রিতে মানুষ পড়াশোনা করতে চায়। তো কেন আপনারা চায়না পড়াশোনা করবেন, ইউরোপকে রেখে কেন আপনারা চায়না পড়াশোনা করবেন, এটা হচ্ছে ফার্স্ট ম্যান্ডেটরি কথা। অনেকের ক্ষেত্রে মূলত এ ধারণা থাকে যে চীনে পড়াশোনা করলে হয়তো বা অনেক টাকার প্রয়োজন। না, এটা কখনোই না। সাধারণত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি সন্তানরা অথবা মধ্যবিত্ত ফ্যামিলি সন্তানরা খুবই অল্প খরচে, মাত্র নামমাত্র খরচ দিয়ে, শুধুমাত্র টিউশন ফি ছাড়া স্কলারশিপ, একশো পার্সেন্ট স্কলারশিপ, যেখানে কোনো টিউশন ফি থাকছে না, যেখানে কোনো থাকার কোনো খরচ থাকছে না, শুধুমাত্র নামে মাত্র খাবার খরচটা দিয়ে আপনারা চীনে পড়াশোনা করার জন্য যেতে পারবেন। সেটা ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক অথবা মাস্টার্স হোক। তো এই বিষয়টা মাথায় রেখেই মূলত চীনে পড়াশোনা করার জন্য যেতে পারবেন। তো আমরা কেন Diganta Travels কেন আপনাদের এই সার্ভিসগুলো দিচ্ছে? Diganta Travels এর প্রায় সিক্সটি নাইন ইউনিভার্সিটির এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করছে। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চায়, তাহলে আমাদের পরিচিত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখান থেকেও আপনারা ইচ্ছা করলে খুব সহজে এখানে স্কলারশিপ আপনারা পেতে পারবেন। শুধু তাই নয়, যারা মাস্টার্সে পড়াশোনা করতে চাচ্ছে তাদের মিনিমাম আঠারো হাজার প্রতি মাসে স্টাইপেন্ড দিয়ে আপনারা ওই স্কলারশিপ নিয়ে বিদেশে পড়াশোনা করার জন্য যেতে পারবেন, বিশেষ করে চায়নাতে। তো আপনারা যে প্রোগ্রামে যান, যে সাবজেক্টে যান অথবা যে ইউনিভার্সিটিতেই যান, আপনাদের যদি লোকেটেড কোনো ইউনিভার্সিটি সিলেক্টেড করা থাকে যে এই লোকেশনে আমি পড়াশোনা করব, তাহলে ওইটাও যদি আমাদের সাথে কথা বলেন, তাহলে আমরা সেক্ষেত্রে আপনাদেরকে ওই ইউনিভার্সিটি অ্যাডমিশনের ব্যবস্থা করে দেব। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে শুধু তাই না, একটা স্টুডেন্টকে আমরা ওই ইউনিভার্সিটিতে অফার লেটার আনিয়ে ওই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করানোর পরেও ভিসার কাজ, যাবতীয় ডকুমেন্ট সাবমিশনের কাজ থেকে শুরু করে একটা স্টুডেন্ট যখন চায়না যাবে তখন চায়নাতে তাকে রিসিভ করার থেকে সম্পূর্ণ কাজ আমরা আমাদের Diganta Travels থেকে করা হয়ে থাকে। অর্থাৎ আমাদের পক্ষ থেকে একজন টিমের মেম্বার অথবা একজন প্রতিনিধি, সে অবশ্যই ওই স্টুডেন্টের জন্য ওই এয়ারপোর্টে তাকে পিক আপ করবে, রিসিভ করবে এবং তাকে নিয়ে তাকে নিয়ে একবেলা খাওয়া দাওয়া করে ওইখান থেকে তাকে ওই ইউনিভার্সিটিতে চলে যাবে।
ওই ইউনিভার্সিটিতে যাওয়ার পরে ওইখানে গিয়ে তাকে অ্যাডমিশন করানো, তাকে হোস্টেলের ব্যবস্থা করানো, তার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে সব প্রসেস কমপ্লিট করে তারপরে আমাদের কাজ কমপ্লিট হবে। তারপরে শুধু তাই না, দেন ওই স্টুডেন্ট যতদিন পর্যন্ত চায়না থাকবে সে আমাদের কমিউনিটির সাথে অবশ্যই যুক্ত থাকবে। কারণ কেননা চায়নাতে যদি যেহেতু একটা স্টুডেন্ট নতুন যাবে, তার পরিচিত রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই থাকে না, ফ্রেন্ড সার্কেল কেউই থাকে না। তো সেক্ষেত্রে সে যদি কোনো প্রবলেমে ফেস করে সেই ইউনিভার্সিটির টিচারদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবে, অথবা আমাদের কমিউনিটির সাথেও যুক্ত থাকলে আমাদের কমিউনিটিতে যতগুলো বাঙালি স্টুডেন্ট আছে তাদের সাথেও সে কন্ট্যাক্ট করতে পারবে। তো এই জন্যই বলছি যে যারা মূলত স্টুডেন্ট ভিসায় চায়না পড়াশোনা করতে চান, উইদাউট আইএলটিএস, কোনো আইএলটিএস এর প্রয়োজন নাই, কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি প্রয়োজন নাই, আপনার বড় অ্যামাউন্টে কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হচ্ছে না সেভিংসে, অথবা কোনো ব্যাংক সলভেন্সিও দেখাতে হচ্ছে না, শুধুমাত্র মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স আর নামে মাত্র অ্যামাউন্ট দেখিয়ে আপনারা চায়নাতে পড়াশোনা করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ নিয়ে, যেখানে আপনার টিউশনটা টোটালি ফ্রি থাকবে এবং হোস্টেলটাও টোটালি ফ্রি থাকবে। এবং সেই সাথে কেউ যদি মাস্টার্স কমপ্লিট করতে চায় তাহলে তার মাসে আঠারো হাজার টাকা তার স্টাইপেন্ড হিসেবে আমরা প্রোভাইড করব। তো যারা যারা মূলত Diganta Travels এর মাধ্যমে পড়াশোনা করার জন্য চীনে উচ্চশিক্ষা নেওয়ার জন্য যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one triple three eight two six zero two zero অথবা আমাদের office Dhaka Farmgate Sejan point, room number চারশো দশ, চতুর্থ তলা, ঢাকা বারোশো পনেরো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।